এ বছর বিয়া গইজ্জুম ফান ফানলার। বিয়া গইত্তে যৌতুক লইয়ুম লাখ টিকা ফার্নিচার। নতুন নতুন ডিজাইনর সিরাজ ভাইয়ে বানার। এ বছর বিয়া গইজ্জুম ফান ফানলার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আঁরার কক্সবাজার জেলার রামু রশিদনগর জেটি রাস্তা স্টেশনত সিরাজ ভাইয়র দোয়ান উদ্বোধন অইয়ে, মায়ের দোয়া ফার্নিচার মার্ট। এই দোয়ানান অইলদে একেবারে আঁর বাড়ির পাশে, অইলদে আঁর ভাই সিরাজ। তো এহন আঁরা সিরাজ ভাইয়ত্তু ফুছার লইয়ুম, এই দোয়ানর মধ্যে হন হন দামর ফার্নিচার ফাআ যাইবো। প্রিয় দর্শক, খুব সুন্দর উগ্গা ড্রেসিং টেবিল। হ্যাঁ। তই এর মাঝে যদি দর্শকে অর্ডার গইত্তো চা, দাম হত ফরিবো?
আপনে 10,500 হইতে 11,000।
10,500 হইতে 11,000। তক্তা হইলে দিবান?
তক্তা অইছে যে সিয়ম পাতা গাছ।
সিয়ম পাতা গাছ। আচ্ছা, জি। তক্তা হনো ফুগা হাইয়া অথবা নরমাল তক্তা এরিমা হনো কিছু অইবো না?
ধরন, সামনত্তি রং গরাইয়া, পিছনে রং ন গরাই, আর ভিতরও রং ন গরাই, চাইয়রে উল্টা ফুল্টাইয়রে ইনশাআল্লাহ লইত ফারিবো, হনো অসুবিধা নয়।
প্রিয় দর্শক, বক্স খাট বিয়া গইত্তে মানুষে সবচেয়ে যিয়ান বেশি লইতো চায়, ইয়ান বক্স খাট, আঁই নিজেও লইতো চাইর। তো সিরাজ ভাই, বক্স খাট ইয়ানর দাম হত ফরিবো দে?
বক্স খাট ইয়ান অইলদে অনেক বিশাল বড়, 4 ইঞ্চি কাঠের। আর ফাইয়া যে ফাইয়াগুন দিয়া গিয়ে, এ ফাইয়াগুন অইলদে 5 5 ফাইয়া। অনেক বিশাল বড় খাট। এ খাটটান লইতো চাইলে সর্বোচ্চ 36,000 টিঁয়া। আর বিভিন্ন কম রেটর মাল আছে। আবার খাট ইয়ানর মধ্যে আরও বেশি 50,000 টিকা দামরও আছে। এতল্লা ইয়ান এদে সীমিত, এই কাস্টমারল্লাই বুলি ইয়ান নতুন দোয়ান হিসাবে ছাড় দিয়া গিয়ে।
প্রিয় দর্শক, ইয়ান অইলদে গ্লাস টেবিল। তো সিরাজ ভাইয়া, ইয়ানর দাম হত ফরিবো?
এই গ্লাস টেবিল ইয়ানর দাম ফরিবো দে অনর 26,000 টিঁয়া আসিবো। সোয়ান চেয়ার, একখান টেবিল, আর টেবিলর মাঝে ফাইয়ার মাঝে খুব সুন্দর ডিজাইন আছে। ফুল হাডা সাইডে গুলতে নকশা করে। বিট্টুলিয়া ভাইয়া।
আচ্ছা।
সোয়ান চেয়ার একখান টেবিল।
আচ্ছা, হনো এক সপ্তাহ বাদে ফুকা টুকা হের বাইরে যাইবো না?
না, না, এন্ডেকে গ্যারান্টি পাওয়া যাবে।
আচ্ছা, প্রিয় দর্শক, গ্যারান্টি আছে, খুব যত্ন সহকারে অনরারে হাজ গরি দিবো। তই অনরা যে কোনো জায়গাত্তু সিরাজ ভাইয়র দোয়ানর মাঝে ফার্নিচার কিনিবল্লা আইত ফারিবান। অনরার মাইয়াফুয়া বিয়া দিতে যে কোনো দামর, যে কোনো ডিজাইনর এবং খুব ভালো মানর তক্তা দিয়রে অনরারে ফার্নিচার বানাই দিবো, অনরা আইত ফারিবান। তই ঠিকানা অইলদে কক্সবাজার জেলার রামু রশিদনগর জেটি রাস্তা স্টেশন। কক্সবাজার জেলার রামু রশিদনগর জেটি রাস্তা স্টেশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, ফার্নিচার বলতে অনেক রেটর মাল আছে। ধরুন, 1 নম্বরত মাঝে আপনার সেগুন কাঠের ফার্নিচার আছে আমার দোকানে। যদি আপনারা যেরকম ইচ্ছা এরকম বানাই দিতে পারেন। আর হতা হচ্ছে সেগুন গাছের মাল একটু রেট বাড়া, দাম বাড়া। আর চিকন পাতা, আকাশমণি কাঠ। এই ফার্নিচারের রেট একটু কম। ধরেন একটা যদি ফুল সেট নেন, আপনার 1,50,000 টাকা আসবে, আর 1 লক্ষ টাকা আসবে। হ্যাঁ, আর ফার্নিচারের ডিজাইন নিয়ে কথা। আর আপনার সাদা ছাড়া নেবেন, একটু যদি বার ছাড়া নেন, আর একটু বাড়বে। আর যদি আপনারা সচরাচর নেন, আপনার 1,20,000 টাকা দিয়ে সবগুলো পাওয়া যাবে। আর আপনারা ডিজাইন নতুন নতুন ডিজাইন, হ্যাঁ, আমার দোকানে আছে, আপনারা সুন্দরভাবে কিনতে পারবেন, সরাসরি আসা আমার দোকানে কিনতে পারবেন।
প্রিয় দর্শক, ইয়ান অইলদে সোফা। তো সিরাজ ভাই, ইয়ানর দাম হত ফরিবো?
হ্যাঁ, সোফা সেট ইবার দাম ফরিবো দে অনর 22,000 টিয়া ফরিবো।
22,000 টিয়া। শুধু এক্কান ইয়ান নাকি আরো আছে?
না, না, পাঁচ সিট।
আচ্ছা, পাঁচ সিট।
জি। দুইয়ান টি টেবিল, তারপর হইয়ে দে অনর পাঁচ সিট আছে।
আচ্ছা, তই তক্তা কি আর?
তক্তা দে সিয়ম পাতা গাছ।
বেগ্গিন সিয়ম পাতা নাকি?
সিয়ম পাতা ইনশাল্লাহ। চাইয়ে লইত ফারে, বাছি লইত ফারে, রং না সুন্দর অইয়ে, মানে যেরিমা মনে হয় ইচ্ছাগত, ইয়ত আইয়ে লইত ফারিবান আত্তি ইনশাল্লাহ।
আচ্ছা।
আর বক্স সোফা আছে, এরকম বক্স সোফা আছে বিভিন্ন।
ইয়ান কি, ইয়ান কি?
খাট, বক্স খাট।
আচ্ছা, বক্স খাটটা তুলন। প্রিয় দর্শক, তো এই দর্শক যারা আছন, যারা আইবান, অনরারে ইনশাল্লাহ সর্বোচ্চ ছাড় দিয়রে আঁর ভাইজানে হাজ গরি দিবো। প্রিয় দর্শক, ইবা কি দে?
হ্যাঁ, ওয়াল শোকেস, ক্যাবিনেট।
প্রিয় দর্শক, ইবা অইলদে ওয়াল শোকেস। জি। যেডে টিয়া ফুইসা অইতে ধরি, থালা বাসন অইতে ধরি, হঅর বেগ্গিন রাখিত ফারিবান। তই সিরাজ ভাই, ইবার দাম হত ফরিবো?
এই শোকেসর দাম ফরিবো তো চাইর পার্ট অলা তো, সামনতি, অনর সামনতি, সামনর পার্টটা নেলেয়া, হ্যাঁ, ডিজাইনর, অনেক ডিজাইনর ডবল হাজ, ডবল ফরি। এই শোকেসর দাম ফরিবো দে অনর 24,000 টিয়া ফরিবো। 24,000 টিয়া ফরিবো। আর যদি অনরা যারা লইবান, যদি অনরাল্লা যতটুক আঁই হমাইয়ে রাখিত ফারি, ইনশাল্লাহ রাখিবল্লা চেষ্টা গরিবো।
দাম দে বেশি হন ফামার লাগার আতো।
না, চাইর পার্ট তো, আবার ইনর মাঝে আরো কম রেটর আছে সামনে।
প্রিয় দর্শক, ক্যাবিনেট ওয়াল শোকেস দেইতে খুব সুন্দর লাগের, মনে হয় দে হল্লা ফেলাই দেন টিয়া নাই দে কিন্তু গা। তো সিরাজ ভাই, ইবার দাম হত ফরিবো?
এই ক্যাবিনেটটা ফরিবো তো অনর 21,000 টিয়া ফরিবো।
21,000 টিয়া?
জি, জি।
আচ্ছা, প্রিয় দর্শক, যে কোনো ডিজাইনর খুব সেগুন গাছ এবং চিকন পাতা গাছ, আকাশমণি গাছ দিয়রে অনরারে খুব ডিজাইন গরি সুন্দর গরিয়রে হাজ গরি দিবো।
চিকন পাতা, আকাশমণি।
যে কোনো জায়গাত অনরা আইত ফারিবান, নাম্বার থাকিবো উঅরে, সিরাজ ভাইর লই যোগাযোগ গরিবান। এবং সিরাজ ভাইল্লা দোয়া গরিবান, নতুন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন অইয়ে। তো ইনশাল্লাহ যে কোনো জায়গাত অনরা আইত ফারিবান, যে কোনো ডিজাইনর সুকেস, বক্স খাট, তাজমহল খাট। জি। আর কি কি?
তাজমহল শোকেস, হ্যাঁ। তাজমহল ড্রেসিং টেবিল, হ্যাঁ। অনর মেস্টের সোফা, হ্যাঁ, বাঘ সোফা, জি। আর বক্স সোফা, আর তিন দরজা ক্যাবিনেট, হ্যাঁ, জি। সুন্দর সুন্দর মহিলা অক্কলর ড্রেসিং টেবিল, হ্যাঁ, জি। বিভিন্ন কোয়ালিটির মাল আছে। সরাসরি যদি আইয়রে লইলে কিন্তু ফায়দা। আঁই তো অনলাইনে তো মাল বিক্রি গরি, হ্যাঁ, অনলাইনে ন লইয়রে যদি সরাসরি এই দোয়ান ঠিকানা বরাবর আইয়রে যদি লইলে সবচাইতে উত্তম অইবো।
তো প্রিয় দর্শক, সুন্দর সুন্দর আলনাইও আছে, হঅর খুব ভালা গরি বাজাই রাখিত ফারিবান। তো দোয়ানর ঠিকানা অইলদে রামু রশিদনগর জেটি রাস্তা স্টেশন। সিরাজ ভাইয়ার নাম্বার থাকিবো ভিডিওর মাঝে। তো ইনশাল্লাহ বেগ্গুনে আইয়রে আছে না? চল, দন। তো প্রিয় দর্শক, দোয়ানর ঠিকানা অইলদে কক্সবাজার জেলার রামু রশিদনগর জেটি রাস্তা স্টেশন, বারুয়াখালী রোড। তো ইনশাল্লাহ বেগ্গুন আইবান এবং নাম্বার থাকিবো, সিরাজ ভাই লইয়রে নাম্বার যোগাযোগ গরিবান, যে কোনো জাগাত আইত ফারিবান, বিভিন্ন ডিজাইনর, যে কোনো ডিজাইনর বাছি বাছি লই ফারিবান। সব কিছু আছে ইনশাল্লাহ।